আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসার আরেকটি ভিডিওতে আপনাকে আপনাদেরকে স্বাগত। আজকে চার হাজার পাঁচশো বিশটা বাচ্চা একটু আগে আসলো, রাত বারোটার দিকে আপনার বাচ্চা ঢুকছে। বাচ্চাগুলা মাত্রই বোর্ডিংয়ে নামাই নামিয়ে দিলাম। আপনার আজকে থেকে আমাদের মুরগি ফার্মের জিরো দিন থেকে কার্যক্রম শুরু হচ্ছে। তো এই বোর্ডিং পিরিয়ড থেকে অর্থাৎ জিরো দিন থেকে বিক্রি পর্যন্ত প্রতিদিন স্টেপ বাই স্টেপ কিভাবে মুরগি পালতে হয়, কিভাবে কোন কাজ করলে সবচেয়ে ভালো হয়, কোনটা করলে মুরগির রেজাল্ট খারাপ হতে পারে, বা কোনটা ঠিক কোনটা ঠিক নয়, মানে বিস্তারিত যাবতীয় বিষয়ে কথাবার্তা বলবো। তবে এখানে কথাবার্তা বলার ক্ষেত্রে অনেক সময় দু একটা কথা স্কিপ হয়ে যেতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে এটা ইম্পর্টেন্ট না, বাট আপনাদের কাছে প্রশ্ন বা দু একটা কথাবার্তা মনের ভিতরে আসতে পারে, সেক্ষেত্রে আপনারা কমেন্টস সেকশনে গিয়ে আপনাদের প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে বলবেন, বা কোনো বিষয়ে বিস্তারিত ব্যাপক আলোচনা যদি থাকে তাহলে নতুন ওই তার পরিপ্রেক্ষিতে নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। তো সেভাবে কমেন্ট করবেন, তো তাহলে বুঝতে পারবো যে কোন বিষয় আমি স্কিপ করে যাচ্ছি বা কোন বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করা যাবে, করতে হবে। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে জিরো দিনের বাচ্চার নিয়ে কথাবার্তা বলা। জিরো দিনের বাচ্চা প্রথম মানে অর্থাৎ ফার্স্ট মিনিট থেকে শুরু করব আমরা। এখানে আপনার চার হাজার পাঁচশো বিশটা বাচ্চা দেখতে পাচ্ছেন। তার জন্য আমার এখানে আটটা হপার আছে। হপার মানে ওই যে যেটা দিয়ে তাপ দিচ্ছি ওইটা। তো এই আটটা হপারে আপনার প্রায় ছয়শোর মতো, এবারে ছয়শো বিশটা না তিরিশটা এরকম আর কি পার হপারে বাচ্চা আসে। তো এই হপারগুলো মূলত চারটা করে একশো ওয়াটের বাল্ব দেওয়া আছে। তো একটা বিষয় খেয়াল করবেন, গরমের সময় সাধারণত প্রতি বাচ্চার জন্য এক ওয়াট লাইটের ক্যাপাসিটি আপনার ভিতর রাখতে হবে। আপনার যদি টেম্পারেচার দরকার পড়ে তাহলে আপনি পর্যাপ্ত তাপ দিতে পারবেন, আর টেম্পারেচার না প্রয়োজন হলে বন্ধ করে রাখবেন। কিন্তু ব্যবস্থা করে রাখতে হবে। এটা আসলেও একটা বাচ্চার জন্য কয় ওয়াট তাপ প্রয়োজন এটা বলতে হবে পরিবেশ থেকে, তাপ মানে আপনার আবহাওয়া থেকে। অ্যাকচুয়ালি জিরো দিন থেকে জিরো দিনের বাচ্চাকে আপনার তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে রাখতে হয়, মানে পরিবেশ করে দিতে হয়। তো সেটা করার জন্য আপনার যে কটা বাল্ব বাতি লাগে সেটা দিতে হবে, শীত বলেন গরম বলেন, তো পর্যাপ্ত পরিমাণ রাখতে হবে। এখানে দেখেন বোর্ডিং আমাদের পুরোপুরি রেডি। তো এখানে আমি যে কাজটা করছি, এখানে কিন্তু আমার কাজটা করা ঠিক হয়নি, আপনারা এভাবে করবেন না। আর দুইটা বোর্ডার দুইটা বোর্ডার দিয়ে আমি এক মানে একটা এরিয়া বানাইছি। আর তাও দেখেন এটা চার কোনা বোর্ডিং, কিন্তু চার কোনা করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ওই বাচ্চা দেখবেন শুধু কোনায় গিয়ে আপনার পাইলিং করবে, দুর্বল বাচ্চাগুলা কোনায় গিয়ে গিয়ে মারা যাবে। তো এটা বিশেষ করে শীতকালে বেশি হয়, গরমকালে তেমন একটা হয় না। তারপরও আপনারা এভাবে করবেন না, সঠিক যেটা সেটাই জানবেন। পরবর্তীতে অভিজ্ঞতা অভিজ্ঞ অর্জন করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কিভাবে কোনটা করলে বা কি করলে ভালো হয়, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে আপনার বসির উপর দুই আমি পেপার বিছাইছি, দুইটা করে পেপার দিয়ে। সিঙ্গেল পেপার দিতে হয় কেন সেটাকে বলি। পেপার দিতে হয় এই কারণে, এই বাচ্চাগুলো আপনি যখন নিচে নামাবেন সেক্ষেত্রে যদি পেপার না থাকে ওই ক্ষেত্রে ভুসির ভিতর দিলে ও যেহেতু প্রথম ফার্স্ট পানি খাবে, ফিট খাবে, সেক্ষেত্রে ও জানে না যে কোনটা খেতে হবে। তো তার সামনে যা দিবেন হয়তো সে তাই খাওয়া শুরু করবে। এর জন্য ওই সমস্ত ভুসি বা অন্যান্য মানে বিছানা যেন তাদের পেটের ভিতর না যায়, তার জন্য ওই প্রতিরোধের জন্য পেপার দিতে হয়। তো পেপার ডবল দিবেন এই কারণে, কারণ এই সময় বাচ্চা প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করবে, মানে পানি পানি বেশি পানি খাবে এবং কি পানি পানি পায়খানা করবে। প্রায় দুই থেকে তিন দিন পর্যন্ত এরকম অবস্থা হবে। পেপারগুলো সহজে ভিজে যায় এবং ভিজে গেলে বাচ্চা দৌড়াদৌড়িতে বা টুকরা টুকরিতে পেপারগুলো ছিঁড়ে যায়। সেক্ষেত্রে আপনার যদি সিঙ্গেল পেপার থাকে, একটা করে পেপার দেন, তাহলে দ্রুত ছিঁড়ে বসে উঠে বসে মানে খেতে পারে, এরকম পসিবিলিটি। কেন ডবল করে দিবেন, সবচেয়ে ভালো হয়। বাচ্চা ছাড়ার আগে আপনাকে ইনশিওর করতে হবে পানি। প্রতি শতকরা বাচ্চার জন্য একশো বাচ্চার জন্য দুইটা করে পানি পাত্র ইনশিওর করবেন। আমার এখানে যদিও প্রায় বারোশো বারোশো, প্রায় বারোশো বাচ্চার জন্য আপনার নয়টা করে পাত্র আছে, প্রায় বারোশো বাচ্চা। তো এটা ঠিক না, কারণ এভাবে এভাবে যদি করেন আপনার প্রথম পর্যায়ে পানি খাবে বাচ্চারা, প্রচুর পরিমাণে পানি খাবে এবং কাছাকাছি পানি পাত্র না থাকলে তারা খুব সহজে খুঁজে বের করতে পারবে না। এর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পাত্র দিলে বাচ্চাগুলা দ্রুত পানি খাবে, খাদ্য খাবে এবং কি বাচ্চাগুলা দুর্বল কম হবে, ছোট বড় কম হবে। আপনি ব্রুডিং পিরিয়ডে একটা জিনিস খেয়াল করবেন, মানে যত খাদ্যর পাত্র পানির পাত্র দিতে পারবেন তত মুরগি বাচ্চা আপনার স্ট্রং থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, কোনো ছোট বড় হবে না। এখানে আমরা কি করছি, আমরা অলসতার কারণে আমরা কম পানি পাত্র দিছি এবং কি বেশি পানি পাত্র দিলে কি আপনার ব্রুডিং এরিয়াটা বড় করতে হয়, তার জন্য আমরা মূলত কম দিছি। কারণ এখানে যদি আরও ছয় দোকানে বারো বারো দোকান চব্বিশটা পাত্র, এখানে নয় দোকানে মাত্র নয়টা করে পাত্র আছে, তো এখানে তো চব্বিশটা দিলে অবশ্যই এটা অনেক বড় করতে হইতো। তো তার জন্য আমরা ছোট করছি, আমরা ওই রিস্ক নিয়ে নিজেদের জন্য করছি, নিজেদের ইয়ের ভিতরে করছি। আপনারা এভাবে করবেন না, আপনারা চেষ্টা করবেন যেভাবে করা দরকার ওভাবেই। তো এখানে আপনার বাচ্চা নামানোর আগে পানি ইনশিওর করতে হবে, আর কি কি মেডিসিন দিবেন কি দিবেন সেটা ভিডিও শেষে আমি বলে দিব। পানি ইনশিওর করার পর আপনাকে খাদ্য ছিটাবে দিবেন, কারণ প্রথমে পানি এবং খাদ্য ইনশিওর এই কারণে করবেন, বাচ্চা যখন নামিয়ে দিবেন এগুলো যদি না থাকে ও দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, ক্ষুধার জন্য যা সামনে পাবে তাই খাবে, ভুসি বের করার চেষ্টা করবে, মানে অনেক মানে ভালো হবে না ব্যাপারটা। তো তার জন্য আপনি পানি আর খাদ্যটা আগে দিয়ে রাখলে বাচ্চা নামার সাথে সাথেও খাদ্য পাবে, পানি পাবে, খাওয়া শুরু করবে, তো জিনিসটা সবচেয়ে পারফেক্ট হয়। তো আমরাও এটা করছি, এখানে আমরা এই ভুলটা করিনি, আমরা ঠিকঠাক মতোই করছি। প্রথমে আপনার পানি দিয়ে খাদ্য দেওয়া হয়েছে, খাদ্য দেওয়ার পর আপনার আস্তে ধীরে বাচ্চা নামানো হয়েছে। তো আমার এই বাচ্চা আসার দিন আমি আমার একটা অন্য ফার্মে মুরগি বিক্রি করতেছি, তার জন্য এখানে প্রচুর পরিমাণে সময় দিতে পারিনি। বাচ্চার জিরো দিনের বাচ্চার ওয়েটও মাপতে পারিনি, যদিও কোম্পানির প্রতিনিধি তারা বলছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ বা চুয়াল্লিশ গ্রামের ওয়েটের বাচ্চা। তো আমার সাইজ দেখেও মনে হলো তাই হবে, খুব একটা বড় হয় নাই। আমি মিডিয়াম টাইপের বাচ্চা চাইছি, এ গ্রেডের ভিতরে মিডিয়াম টাইপ দিছি আমাকে, ইনশাল্লাহ দেখা যাক সামনে কি হয় সেটা দেখার আশায়। আর চেষ্টা করবেন বাচ্চা ছাড়ার মিনিমাম তিরিশ মিনিট আগে সব লাইটগুলো দেওয়ার জন্য, তাতে ভিতরে একটা তাপের একটা ই আসবে, সুন্দর একটা ব্যবস্থা হবে। তো এইভাবে আপনারা বাচ্চা ছেড়ে দিবেন। আর ওষুধ বিষয়ে যেটা কথা বলবো এখন, আপনার যেহেতু বাচ্চা এখানে আপনার জিরো দিনের বাচ্চা, এখানে জার্নি করে আসে, তেমন কিছু খাই নাই বলতে চলে। তো এই সময় চেষ্টা করতে হবে ও যেন একবার পানি খেলে ওর শরীরের ভিতরে এনার্জি চলে আসে, ও যেন একবার পানি খেয়ে অন্তত দশ পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট দৌড়াদৌড়ি পারতে পারে, লাফালাফি পারতে পারে। তার জন্য আমাদের কি করতে হবে, কিছু কিছু বিষয় আছে সেগুলো ইনশিওর করতে হবে। যেমন ধরেন আপনি যদি গ্লুকোজ জাতীয় কোনো কিছু খাওয়ান, তাহলে গ্লুকোজের পানি খেলে শরীরের ভিতরে শক্তি আসবে। তো তার জন্য আমরা প্রথমে চব্বিশ ঘন্টা কোনো অ্যান্টিবায়োটিক ছাড়া গ্লুকোজ দিব। আর লাইসোভিট, লাইসোভিটটা অনেক মানে ভিটামিন প্রিমিক্স জাতীয়, মানে অনেক পুষ্টিগুণ উপাদান আছে। এগুলো বাচ্চা মুরগি যখন জার্নি করে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হয়, সেক্ষেত্রে আপনার লাইসোভিটটা ইউজ করে। তো এখানে বাচ্চার জিরো দিনের বাচ্চার জন্য আমরা এটা দিলাম। এটা এই পানি পেয়েও হয়তো মুরগি আপনার কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, খাবে, দ্রুত শক্তি পাবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এটা একটা কারণ। তো এখানে আপনার ইয়ের জন্য, এনার্জেটিকের জন্য আপনার গ্লুকোজ জাতীয় একটা ই দেওয়া হয়েছে। এখানে আপনার পরিমাপটা হচ্ছে মূলত এক লিটার পানিতে পঞ্চাশ গ্রাম এরকম আর কি গায়ে লেখা আছে, এটাই দেখিয়ে দেওয়া। লাইসোভিটটা আমি দুই একে দেওয়া হয়েছে, দুই লিটার পানিতে এক গ্রাম। আর দেওয়া হয়েছে আপনার ভিটামিন সি। ভিটামিন সিটা দেওয়া হয়েছে এই কারণে, আমি একটা কথা বলছি বলি যে প্রত্যেকটা মেডিসিন আমি কেন ইউজ করি এটা কারণ সহ ব্যাখ্যা দেব। কারণ আমি যদি আপনাদের মুখস্থ করা এটা দেবেন এটা দেবেন বুঝবেন না, কারণ কেন দিচ্ছেন সেটা জানবেন না। বা মুরগির রোগ বালায়ের অন্ত নেই, তো কই থেকে কি হয় বা কোনটার জন্য কি দিতে হয় এটা না জানলে আপনি শিখতে পারবেন না। তো মূলত লাইসোভিট দিলাম, গ্লুকোজ দিলাম আর ভিটামিন সি। ভিটামিন সি এই কারণে দিব, এখানে একদিনের বাচ্চা, এই বাচ্চাটা আপনার মূলত নাভি শুকানোর একটা ব্যাপার থাকে। তো ভিটামিন সিটা দিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্ষত স্থান বা এরকম যদি কোনো কিছু থাকে সেটা দ্রুত শুকায়, এই ধরনের <clears throat> মানে কার্যক্রম সহযোগিতা করে। তো তার জন্য ভিটামিন সিটা দেওয়া হয়েছে। তো মূলত এই তিনটা দিয়ে আমি ব্রুডিং করছি চব্বিশ ঘন্টা টানা, চব্বিশ ঘন্টা এটা চলবে। চব্বিশ ঘন্টার পরে প্রথম দিন মুরগির বয়স যখন প্রথম দিন হবে রাত্রে বারোটা, আজকে বারোটায় আসলো, কালকে রাত্রের বারোটার সময়, প্রথম দিন বারোটার সময় মেডিসিন চেঞ্জ করব। আর প্রাথমিক অবস্থায় কোনো অ্যান্টিবায়োটিক আমি সাজেস্ট করব না, এই কারণে এই বাচ্চাগুলা নরম, অনেক কোমল একটা ব্যাপার, কিন্তু আপনারা জানেন অ্যান্টিবায়োটিক মানুষ বা প্রাণী যেই খাক এর একটা প্রভাব আছে, মানে দুর্বল দুর্বল একটা ভাব আছে অ্যান্টিবায়োটিক খাওয়াইলে বা খেলে। তো বাচ্চা যেহেতু এমনিই ছোটো, না খেয়ে আসছে, তো এখানে দুর্বল দুর্বল একটা তাদের ভিতরে ফিল কাজ করে। তো এই এই সময় যদি আপনি অ্যান্টিবায়োটিকে দেন তাহলে দেখা গেছে যে আপনার এটার প্রভাবটা খুব মানে অন্যরকম হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা গেছে যে কিছু কিছু হ্যাচ আছে আপনার নাভি খুব একটা শুকায় না, এর ভিতরে বাচ্চা দিয়ে দেয়। ওই সমস্ত বাচ্চা আপনি যদি প্রথমে অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে মর্টালিটি বেড়ে যাবে। তার জন্য কি করতে হবে, আপনার গ্লুকোজ জাতীয় বা কুসুম গরম পানি, পানি বা চিনি এরকম মিশ্রণে বা লাইসোভিটের মিশ্রণে পানিগুলো আপনার দিলে সবচেয়ে ভালো হয়। তার জন্য আমরা প্রথম দিন অ্যান্টি কোনো অ্যান্টিবায়োটিক দিব না, অ্যান্টিবায়োটিক দিব ইনশাল্লাহ আমরা প্রথম দিন থেকে, মানে প্রথম দিন এক শেষ হওয়ার পরের দিন থেকে আমরা দেওয়া শুরু করব। তো জিরো দিনে আমরা কোনো অ্যান্টিবায়োটিক দিলাম না, ইনশাল্লাহ কালকে প্রথম দিন কমপ্লিট হবে। দ্বিতীয় দিন যখন পড়বে তখন থেকে আমরা অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করব। কী কী অ্যান্টিবায়োটিক দিব, কেন দিব, সব ডিটেলস আপনাদের বলবো। তো এর ভিতরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জানার থাকে বলবেন, কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব এটা নিয়ে আলোচনা করার জন্য। যদি না বলেন হয়তো বা আমি বুঝতে পারবো না, আমার মতো আমি করে যাব, ভিডিও করে যাব। তো এই হচ্ছে বিষয়। এবং কি এখানে আর পাত্রর ক্ষেত্রে, পানির পাত্র বলেন, খাদ্য পাত্র বলেন, পাত্রের ক্ষেত্রে আপনার ছোট দেওয়া হয়, ছোট পাত্র দেওয়া হয় এই কারণে বাচ্চাগুলো ছোট। আপনি যদি বড় পাত্র দেন তাহলে পানি খেতে গিয়ে সাঁতার কাটবে, সাঁতার কাটার উপযুক্ত হবে এবং কি ভিজে যাবে, বাচ্চাগুলা ঠান্ডা লাগবে। তো ছোট পাত্র এই কারণে দেওয়া হয় যাতে ওখানে নেমে ভিজে না যেতে পারে, তার জন্য ছোট ছোট বাচ্চার জন্য ছোট ছোট পাত্র দিতে হয়। যখন একটু বড় হবে তখন আপনার বড় সাইজের পাত্রগুলো দেওয়া হয়। পাত্রের ক্ষেত্রে এটা আমার স্কিপ করে গেছিলাম, মনে ছিল না, এখন বললাম। তো পরবর্তী আলোচনা আমরা করব প্রথম দিনের বাচ্চা নিয়ে আলোচনা। প্রথম দিনের বাচ্চা কি করব না করব, কোনটা করলে ভালো হয়, কি করলে না ভালো হয়, এই ডিটেলস বিস্তারিত আলাপ আলোচনা করব। আল্লাহ হাফেজ।